অবসরপ্রাপ্ত শিক্ষককে মিথ্যার জালে ফাঁসিয়ে 20 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করে সরকারের অধীনে থাকা এক সংবাদ পরিবাহকের বিরুদ্ধে। সরকারের অধীনে আছে বলে ক্ষমতা এইভাবে প্রকাশ সত্যিই গ্রহণযোগ্য নয়। ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন শ্রীপুর গ্রাম পঞ্চায়েতে। সূত্রের খবর, শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ মালাকার, পিতা সচিদানন্দ মালাকার। শিক্ষক দিলীপ মালাকার দীর্ঘ 23 বছর ধরে ত্রিপুরা শিক্ষা দপ্তরের আওতাধীন শিক্ষক পদে নিযুক্ত ছিলেন। 2019 সালে তিনি পেনশনে আসেন, কিন্তু গত মাসের 27 তারিখে রবিবার সুব্রত ঘোষ নামে এক ব্যক্তি শিক্ষক দিলীপ বাবুর বাড়িতে আসেন এবং নিজেকে স্যন্দন পত্রিকার সাংবাদিক বলে পরিচয় দিলেন। ওই ভুয়া সাংবাদিক দিলীপ বাবুকে ব্ল্যাকমেলের চেষ্টা শুরু করলো। দিলীপ বাবু নাকি জাল সার্টিফিকেট দিয়ে দীর্ঘ বছর ধরে সরকারি শিক্ষকের চাকুরি পদে নিযুক্ত ছিলেন, তাই 20 লক্ষ টাকা দিলে এই ঘটনাটিকে ধামাচাপা দিয়ে দেবেন। তৎক্ষণাৎ সময়ে পরিস্থিতি উত্তপ্ত হতে ভুয়া সাংবাদিক ওখান থেকে গা ঢাকা দেয়। অবশেষে দিলীপ মালাকারের বাড়ির লোকজন স্থানীয় থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ তদন্ত চালাচ্ছে। এদিকে তদন্তকারী অফিসার তথা সাব ইন্সপেক্টর মনোজ পাল জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে 107 সিআরপিসি ধারায় মামলা নথিভুক্ত করেন। ইতিমধ্যে মামলাটি ধর্মনগর মহকুমা শাসকের কাছে সোপর্দ করা হয়। তদন্তে আরও উঠে এসেছে, রাজ্যের প্রভাতী সংবাদপত্র স্যন্দন পত্রিকার এই সাংবাদিক দীর্ঘদিন ধরে কৈলাসহর প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। বর্তমানে প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন এবং সম্পাদক সুকান্ত চক্রবর্তী। এত বড় ঘটনা জানা সত্ত্বেও খানিকটা পদক্ষেপ নেয়নি এই সুব্রত ঘোষের বিরুদ্ধে। এতে কি বোঝা যাচ্ছে, যে শস্যে দিয়ে ভূত তাড়ানোর চেষ্টা চলে, সেই শস্যেই ভূত বিরাজমান। Bureau report, News Anusandhan.
27 তারিখ ধরো 12টা 1টার সময় আইয়া একটা গাড়ি আমার গেটের সামনে দাঁড়াইছে। তারপরে আমি তো যেখানে লাঠি বর্দি বর্দি গেছি, তো যাওয়ার পরে কয়, "আপনার নাম কিতা?" আমি কইছি, "আমার নাম তো দিলীপ মালাকার।" তে আপনি কিতা করেন? আমি কই, "এখন কিচ্ছু করি না।" হ্যাঁ, আমি আবার কিতা করতাম? তে কয়, "না, আপনি তো মাস্টারি করছেন, এখনও তো করেন, কলেজও করেন।" আমি কই, "কলেজে কিওর মাস্টারি করতাম?" তে কয়, "স্কুলে করেন।" এরকম করে তর্কাতর্কি হয়েছে। হওয়ার পরে কয়, হ্যাঁ, তো প্রশ্ন করলো, আমি কিতা করি? আমি কইছি, "আমি তো এখন কিচ্ছু করি না, হ্যাঁ, আমি তো বাড়িতে থাকি আর টুকটাক কাজ করি।" কয়, "না, চাকরি করেন, কলেজও করেন, তো স্কুলে করেন।" আমি, "কিওর চাকরি? আমি চাকরি বাকরি কিচ্ছু করি না, আমি চাকরি করে বহু বছর আগে করছি, এখন আমি কিচ্ছু করি না।" হ্যাঁ, কয়, "না, আপনার তো জাল সার্টিফিকেট, এতে আপনি টাকা দিয়া চাকরি যান।" আমি বলি, "কিওর চাকরি?" আমি ইন্টারভিউ দিছি, ইন্টারভিউ দিয়ে ফেস করছি, করার পরে কিছুদিন পরে একটা অফার আইছে। তখন অফার আইছে, আমি কিতা করতাম, সরকারি রুল অনুযায়ী আমি চাকরিতে জয়েন করছি, করিয়া বেশ দীর্ঘদিন চাকরি করিয়া রিটায়ারমেন্টে গেছি। তো রিটায়ারমেন্টে গেছি, কয়, আমার কয়, তার কিছু টাকা দিতাম। আমি বললাম, "কিওর টাকা?" কত টাকা পাইছুন, পেনশনের টাকা, ইতা কিতা করলা, না দিলে অসুবিধা হইব।
আজ আমরা এসেছি এখানে আমাদের ওই স্যন্দন পত্রিকার একজন রিপোর্টার, উনি এসে আমাদেরকে অনেক থ্রেট, মানে আমার বাবাকে বলেন যে উনি এখনও জালি সার্টিফিকেটে চাকরি করছেন, কিন্তু আমার বাবা অলরেডি রিটায়ারমেন্ট হয়ে গেছেন, প্রায় বিগত 4 বছর হয়ে গেছে।
নাম কি জানা গেছে?
ওনার নাম, উনি আমাদের প্রেস কার্ড দিয়ে ছবি দিয়েছেন হোয়াটসঅ্যাপে, ওনার নাম সুব্রত ঘোষ। আর উনি পরিচয় দিয়েছেন উনি আগরতলার, কিন্তু আমরা পরে দিকে খবর পেয়েছি যে উনি আগরতলা নয়, উনি কৈলাসহরের বাবুর বাজারের লোক। আমার বাবার নাম দিলীপ কুমার মালাকার, এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করে। তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের সুষ্ঠু বিচার দেওয়া হবে, কারণ যে আমরা বহুত থ্রেট দিছে, এসএমএস টেসএমএস করছে, আর কইছে যে তাইন আমরারে চিনাইব, যার কারণে আমরা আজকে এখানে প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আর তারা আমরা সুষ্ঠু বিচার দেওয়ার লেগে আমরা এখানে আজকে থানাতে এসেছি।
কি নাম তোমার বাবার?
আমার বাবার নাম দিলীপ কুমার মালাকার।
কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন?
Education department. হ্যাঁ, উনি 20 লক্ষ টাকার দাবি করেছিলেন।
কে?
সুব্রত ঘোষ।
সুব্রত ঘোষ।
হ্যাঁ, হ্যাঁ।
উনি কে? সাংবাদিক?
সাংবাদিক, সাংবাদিক, স্যন্দন পত্রিকা।
স্যন্দন পত্রিকা।
স্যন্দন পত্রিকা। আর চাই প্রশাসন যাতে সুষ্ঠু, মানে আমাদেরকে সুষ্ঠু বিচার দেয়।